আজ আমি আপনাদের খুবই মজাদার অ্যান্ড সফট পাউন্ড কেক তৈরি করে দেখাবো। মাত্র দুটি ডিম দিয়ে এই কেকটি আমি কীভাবে বেক করেছি সেটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
My channel. প্রথমে আমি একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমগুলো কিন্তু সাইজে মাশাআল্লাহ বড়ই ছিল। তারপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ রান্নার তেল, এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে ভ্যানিলা পাউডারও দিতে পারেন।
যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হচ্ছে তত সময় আমি বিট করে যাব। তো কিছু সময় বিট করার পর চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি বিটার কাটা উঠিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। এখানে আমি এক কাপ ময়দা দিচ্ছি, আগে থেকে চেলে নিয়েছি তাই আর ভিডিওতে আমি দেখাইনি। এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পাউডার দুধ, এটা দিলে স্বাদটা আরও ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, অবশ্যই ভালো ব্র্যান্ডের দিতে হবে। আমি এখানে ফস্টার ক্লার্কে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এখন বিটার দিয়ে কিন্তু সব কিছু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের মাধ্যমেও কেকের ব্যাটারটা মিক্স করতে পারেন বা স্প্যাচুলা দিয়েও কিন্তু দিতে পারেন। আমারটা খুঁজে পেলাম না, তাই আমি এখানে বিট করে নিচ্ছি, এতে কোনো প্রবলেম নেই। স্পঞ্জ কেকের ক্ষেত্রে হয়তো বা ডিমের ফর্ম নষ্ট হলে কেকটা সুন্দর হয় না, তবে এই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই। আমি স্মুথভাবে বিট করে নিয়েছি। এখন আমি এখানে ছয় ইঞ্চি মোল্ড নিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এখানে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিব। আজকের এই কেকটা আমি চুলায় তৈরি করব, আর আমার বেশিরভাগ কেকে কিন্তু আমি চুলায় তৈরি করে থাকি। এই কেকটাকে আমি চল্লিশ মিনিটের জন্য বেক হতে দিব। আর হ্যাঁ, একটা কথা অনেক আপুরে মনে করে থাকেন যে চুলায় তৈরি করলেও বেকারিদের মতো পাউন্ড কেকটি দেখতে হবে। আসলে এটা ভুল ধারণা। ওভেনে যদি আপনারা তৈরি করে থাকেন তাহলে বেকারিদের মতো দেখতে হবে, আর চুলায় তৈরি করলে আমারটা যেমন দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে যদি আপনার সঠিক রেসিপি ফলো করে বানিয়ে থাকেন। আমার রেসিপিটি যদি ফলো করে আপনারা বাসায় তৈরি করেন তাহলে সেম আমার মতো দেখতে হবে। মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছিল আর অনেক সফট হয়েছিল, দেখতেই পারছেন। আর আমি এখন কেটে নিচ্ছি। কেকটি খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। অবশ্যই আমার রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন, আপনাদেরও ঠিক সেম হবে।